মহতারাম, আমি আপনাদেরকে একটি অনুরোধ রাখছি, যদি কোনো কাজ করার প্রথমে একটি সুন্নতের উপরে আমল করা যায়, তাহলে সে কাজে বরকত রহমত এসে যায়। সেই জন্য আমি অনুরোধ করব, মজলিসের ভেতরে বসাটা যেন বেবরকতি হয়ে গেছে। জি, মজলিসে বসাটাই যেন বেবরকতি। সকলকে আমি অনুরোধ রাখব, বহু দূর থেকে আপনাদের কাছে আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছেন। আমি এখন বর্তমানে আপনাদের মেহমান, আর মেহমানের সম্মান করা নবীজির একটি সুন্নাত। তো আমরা এই সুন্নত রক্ষা করব ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেকটি মানুষকে অনুরোধ করব, যে যেখানে বসে আছেন সেখান থেকে একটু সামনের দিকে আসুন, ফাঁকা জায়গাটা পুরা করে নেন। কার কার সামনে ফাঁকা জায়গা আছে বাবা, সেটা দয়া করে পুরা করে নেন। কই বাবাজি, আসছো না কেন? চলে এসো। যার যার সামনে জায়গা খালি আছে সেগুলো পুরা করে নেন। পিছনকার লোক সকলে সামনে আসুন। এই যে বাবাজি পিছন ঘুরে তাকে কি দেখছেন? এই টুপিওয়ালাকে বলছে, আপনি আসুন, সামনে চলে আসুন। পিছন দিকে দেখবেন না, সামনের দিকে দেখুন খালি আছে কিনা। চলে আসুন। প্রত্যেকটি মানুষকে হিলতে হবে বাবা, হরকত মে বরকত, হরকত করুন বরকত পাবেন। তাড়াতাড়ি করে সমস্ত লোক ওঠে, পিছনকার লোক উঠে চলে আসুন বাবা, পিছনকার লোক উঠে সামনে আসুন। দিনী মজমাতে যারা যত সামনে এসে যাবে তারা কিন্তু আল্লাহ পাকের রহমতের গণ্ডির নিচে এসে যাবে। তাড়াতাড়ি করে বলছি, জলদি করে। পিছনকার লোকগুলো উঠছে না, কারা ওরা? ওই যে বসে আছেন আপনারা, কারা ওরা? উঠবেই বা কি করে? আমাদের চির দুশ্মন বা বন্ধু একটা আছে না, ইবলিস। সেই ইবলিস বলছে, বেশ তো তোরা বসেছিস, একটা মৌলবি এসে তোকে ডাক দেবে আর তোকে উঠে চলে যেতে হবে, তোর মান সম্মান নাই, তোর প্রেস্টিজ নাই, তুই যেখানে বসে আছিস সেইখানেই থাকবি। শয়তান বলে দিয়েছে, আমরা নড়ছে না বাবা। তা আমরা শয়তানের গোলাম না আল্লাহর গোলাম? জোরে বলুন, আরো জোরে। তা আপনারা বলছেন, ওরা বলছে না যে পিছন থেকে আওয়াজ আসছে না? আমি একবার নারা লাগাবো বাবা, আল্লাহু আকবার সকলে বলবেন। আল্লাহর নাম শুনে প্রত্যেকটি পিছনকার মানুষ সামনের দিকে এসে যাবে। জোরে সোরে একবার মহব্বতে বলি নারায়ে তাকবীর। ওই আল্লাহর নাম শুনতে লড়ছে না বাবা, কারা ওরা? এই লোকগুলো কারা সামনেটা একবার ফাঁকা করে দিয়েছে? সত্যিই বলছে আপনাদেরকে, এই মাদ্রাসা কমিটি, এই জালসা কমিটি যদি কোনো স্বেচ্ছাসেবক থাকেন তাদেরকে অনুরোধ করবো আপনারা যান যে একটু বুঝিয়ে তাদেরকে সামনে নিয়ে এসে বসান। তাহলে মজলিসটা একবারেই বেকায়দা মজলিস।
সাহেব মোহাম্মদ ভাই,
এত দামি, এত দামি দামি কথা হলো, এত বিখ্যাত শের শায়রি হলো, অথচ আমরা যে যেখানে সে সেখানে দাঁড়িয়ে পড়েছি। মজলিসে বসার তৌফিক হচ্ছে না, সৌভাগ্য হচ্ছে না। সেই জন্য সকলকে বলবো বাবা, পিছনে যারা বসে আছেন তারা এখনো সামনে আসুন, সামনেকার খালি রাখা উচিত নয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال الله عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد. وقال الله عز وجل: إن الدين عند الله الإسلام. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال أيضا: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة. মোহতারাম, মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ ও তোলাবায়ে আজিজ, উপস্থিত হাজিরানে মজলিসের শ্রদ্ধেয় বাবারা ও ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানাসীন আমার মায়েরা ও বোনেরা, সকলের কাছে রইল আমার স্নেহমত সালাম ও শুভেচ্ছা। সর্বপ্রথমে সেই বিশ্ব নিয়ন্তা মহান রব্বুল আলামিন, যিনি আজ আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকে ফেলে রাত্রির ঘুম আরামের জিনিসকে ত্যাগ করে এই দিনী মজলিসে এসে বসার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শত কোটি শুকরিয়া। মহব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে বলি একবার আলহামদুলিল্লাহ। ভাই, জামাতি এলাকা কি কথা নাকি? এলাকার জামাতি এলাকা তো জামাতি এলাকা, তো শুকর আদায় করবো তো আজ থেকে আমার মনে হচ্ছে কতদিনে যে কিছু খাইনি। জি, একবার মহব্বতের সাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পেয়ারা নবী আকাই নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা সরওয়ারে কায়িনাত ফখরে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে লাখো দুরূদ ও শান্তি ধারা বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, তোমরা জানো কি তোমাদের মধ্যে সবথেকে বড় বখিল কৃপণ কোন ব্যক্তি? সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যার মাল আছে কিন্তু দান খয়রাত করে না, সাদকা করে না। তাই বলে, আমরা তো তাই বলি, কি কথা নাকি? মাল আছে কিন্তু আল্লাহ রাস্তায় সাদকা করে না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, সব থেকে বড় কৃপণ, সব থেকে বড় বখিল ওই যে আমার নাম শুনবে অথচ দরুদ পড়বে না, তার থেকে বড় বখিল আর কেউ নাই। তো যখনই আমরা আল্লাহ রাসূলের নাম শুনবো সকলে দরুদ শরীফ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ, মহব্বতের সাথে বলি ইনশাআল্লাহ। আর একটি কাজ শুনেলেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটি কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। আমার নিয়ত যেমন হবে আমার কাজের ফলাফলটাও ঠিক সেই রকম হবে ইনশাআল্লাহ। তাই আমরা যে মজলিসে বসেছি আমরা নিয়ত করে নেব ইনশাআল্লাহ, যা শুনবো জানবো তার উপরে আমরা আমল করার চেষ্টা করব, যদি বলি ইনশাআল্লাহ। কেননা যারা আমল নাই তার কিচ্ছু নাই, যারা আমল আছে তার সব আছে। আমি প্রায় বলি বাবা, যে জানার পরে মানবে,
ওর পেছনে যে চোঙাগুলো দিয়েছে না,
যে জেনেছে, শুনেছে, মেনেছে, ঈমান এনেছে, তার নামের শেষে লাগানো হয়েছে রাজিয়াল্লাহ। কি গো, তাই তো নাকি? সাহাবাদের নামের শেষে কি হয়েছে?
বাড়াই দিয়ে, বাড়াই দিয়ে।
রাজিয়াল্লাহ। আর জেনেছে, শুনেছে, সত্য তাও বুঝতে পেরেছে, অথচ মানেনি, তার নামের নিচে শেষে কি লেখা হয়েছে? লানাতুল্লাহ। অতএব আমরা লানাতুল্লাহ দলের লোক হব না, আমরা রাজিয়াল্লাহ দলের লোক হব। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে রাজি খুশি করবো তো ইনশাআল্লাহ। একবার সকলে মিলে জোরে বলি বা উত্তরটা দিই ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। একবার হাত সকলে উঁচু করে বলুন, আল্লাহকে রাজি খুশি করার মতো আমল করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। মহতারাম, আমি আপনাদের সামনে বলেছি, কোরআনের আয়াত পড়েছি, বড় গুরুত্বপূর্ণ আয়াত। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ইসলামের রশিকে মজবুত আকারে একত্রিত অবস্থায় জড়িয়ে ধরো, খবরদার আলাদা হয়ে যেও, আলাদা হয়েছে তো ধ্বংস বরবাদ হয়ে যাবে। আজ মোহতারাম, গোটা পৃথিবীর হাল আজকে বুঝতে পারছি আমরা, ভারতবর্ষের হাল।